আজকে আপনাদের জন্য একটা আনকাট ভিডিও নিয়ে আসছি। কিভাবে আমি ভিডিও করি সেটা তো আপনারা দেখবেনই, আর আমার পোলা কী করে সেটাও আপনারা দেখবেন। তো আজকের ভিডিওটা অবশ্য আপনাদের কাছে একটু ইন্টারেস্টিং লাগবে। তারপর আমি বলে দিচ্ছি, যদি কারো ভালো না লাগে তাহলে স্কিপ করে যাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। এখানে হচ্ছে আমি কফি বানাচ্ছি। কফি বানানোর জন্য হচ্ছে দুই চা চামচ হচ্ছে কফি পাউডার নিয়ে নিলাম, এরপর হচ্ছে তিন চা চামচ চিনি নিয়ে নিলাম, আর হচ্ছে ওই দুই চা চামচ কি নিয়ে নিলাম, পানি নিয়ে নিলাম। এখন যে মেশিনটা নিলাম, এই মেশিন তো হচ্ছে কি বলবো, মানে মেশিন মেশিনের আসলে রিভিউ খারাপ দিব না, কারণ এটা দিয়ে আমি আগেও একবার করছিলাম যে তখন কফিটা ঠিকই হয়েছিল, ফোমটা ঠিকই হয়েছিল, কিন্তু এবার কেন জানি মনে হয় ব্যাটারি চার্জ নেই, কোনোভাবে হচ্ছে না, ভিতরে দিলে এটা একদমই বাজে রকমের অবস্থা আর কি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো ছাড়ো না, ছাড়ো না, ছাড়তে ছাড়তে।
তো আমি এদিকে মেশিন তো নিলাম, আমার পোলাই হচ্ছে এসে মানে হাতাহাতি হাতাহাতি করতেছে। তো আপনারা দেখতেই থাকেন কীভাবে কি করলাম আমি। বহু কষ্টের পর আমার কফিটা ফোম হইল। এরপর আমি আবারও চেষ্টা করতেছি ফোম করার জন্য, শেষ পর্যন্ত ফোম হতে বাধ্য। এমন ঘষা মাজাতে কি ফোম না হয়ে পারবে? এমন নাড়াচাড়াতে দেখে আপনারাই বলেন। একটা সুন্দর ভিডিওর পিছনে আসলে অনেকগুলো কারণ থাকে। সুন্দর ভিডিও আপনা আপনি হয় না। আমরা ভিডিওর সামনে যা দেখাই তা কিন্তু বাস্তব না, বাস্তব হচ্ছে আসলে এটাই। তো শেষ পর্যন্ত দেখেন, শেষ পর্যন্ত পাশে থাকেন আর কফি টাইমটা এনজয় করেন।